যতদূর আমি দেখতে পাচ্ছি এটা মাটনটা মানে ম্যারিনেট করে রেখেছে, আর মানে খুব ভালো, মানে রেগুলার পরার জন্য। আমরা ধরো রেগুলার শাড়ি টাড়ি পরি না, যারা পুরো সাজানো হয়ে গেছে। আর মেনুটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী আছে। আর এই যে এক দাদাকার খুব কষ্টের জীবন, কি করবে, এই তো ছেলে, হ্যাঁ জামাই নয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ হচ্ছে রবিবার। তো কদিন আগেই তো তোমরা জানো যে জামাই ষষ্ঠী গেল। আর আমাদের জামাই ষষ্ঠী কোনো নিয়ম নেই, মানে হয় না আর কি। আর মা এমনি ষষ্ঠীটা পালন করতো। তো মায়ের খুব ইচ্ছা ছিল দুই জামাইকে আর কি ওরা একদম জামাই আদর করে খাওয়ানোর। তো সেদিনকে হয়নি, মা বলেছিল যেহেতু মায়ের ষষ্ঠী ছিল, উপোস ছিল, তো মা ওই জন্য সেদিনকে করেনি। আর আমাদের যেহেতু নিয়ম নেই তো ওই দিনকে করতো তার কোনো মানে নেই। তো তারপরে ভেবেছিল যে রবিবার করবে, মানে আগের রবিবার। তো মায়ের শরীরটা একটু ভালো ছিল না, তো আর গরমটাও তো ভীষণ আছে না, তো খাওয়া দাওয়া করাটাও মুশকিল। তো ওর জন্য মা এই রবিবারও করছে। এই রবিবারও গরম আছে, কিন্তু বললো যে ঠিক আছে। তো আজকে আমি আর সুমন যাব, আর বোন তো ঘরে আছে, যেহেতু ওদের নিয়ম আছে গোটা আষাঢ় মাসটা পালন করতে হয়, তো ওই জন্য আছে। আর ওর পরীক্ষা, মানে পরীক্ষা আছে এম এর ফাইনাল ইয়ার, তো ওর জন্য আছে। আর রাহুল আজকে আসবে। তো আমি এখন বাড়ি থেকে আর কি ব্লগটা শুরু করেছি। এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে গিয়ে চা খেয়ে এলাম। এখন চলে এসেছি উপরে, মানে নিচে, আমরা তো তিনতলার উপরে মানে রান্নাঘর, তখন নিচের তলায় এসেছি। এখন ঘরটরগুলো বাগাবো, দিয়ে স্নান করে একবারে বেরিয়ে যাব। তো আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমাদের অ্যাকচুয়ালি জানো তো এই জায়গাটা কেন এইভাবে সুইচ বোর্ডটা করেছে চার্জ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি পুরোনো দিনের ঘর তো, তো এই দেওয়ালের এখানে না সুইচ বোর্ড করা যাবে না, বা এই পাশটা করেও সুইচ বোর্ড করা যাবে না। তো ওর জন্য বাধ্য হয়ে না এইভাবে আর কি এক্সট্রা একটা প্লাগ দিয়ে, মানে কি বলে বোর্ড দিয়ে আর কি করা হয়েছে। আর এই যে ব্যাগটা, যেটা ওকে আমি অ্যানিভার্সারিতে দিয়েছিলাম, তো বেশ বড় না, বেশ ভালো কাজে লাগবে। মানে যেহেতু আমি দুদিনের জন্য যাচ্ছি, আমি মঙ্গলবার দিনকে ফিরে আসবো, আর ও তো কাল চলে আসবো, ডিউটি আছে। তো টুকটাক একটা দুটো জামা কাপড় নিয়েছি, আর একটা নতুন জামা আছে যেটা আমি জুডিও থেকে নিয়েছিলাম না, তো ওটা এখনও সেলাই করতে মানে সেলাই করা হয়নি, তো ওটাও আর কি নিয়েছি, সেলাই করতে দিতে যাবো। তো কি একদিন দুদিনের জন্য এই ব্যাগে জামা কাপড় নিয়ে যেতে বেশ সুবিধাই হয়। আর তোমরা তো আগের মিনি ব্লগে দেখলে যে সন্দীপের দাদা রিসেপশানে গিয়েছিলাম, তো এই শাড়িটা পরে গিয়েছিলাম, যেটা আমি বিয়ের আগে দুর্গাপুজোয় নিয়েছিলাম। তো এটা আবার নিয়ে চলে যাচ্ছি এই কারণে, কারণ আমার এখানে আলমারিতে না এক ফোঁটা জায়গা নেই, তো নিয়ে যাচ্ছি, আবার যখন দরকার হবে নিয়ে চলে আসবো। কারণ এমনিতেও এখানে আমার দু চারটা শাড়ি রাখা থাকে, কারণ আমার এখানে একদম রাখার আর কি জায়গা নেই ওর জন্য। তো বন্ধুরা চলে এসেছি, আর এসে আগে খেয়ে নিলাম, অনেকটা দেরি হয়ে গেছে তার জন্য। ঘর থেকে ভাবলাম খেয়ে আসবো, তো তারপর আর খেয়ে আসলাম না, কারণ ও কাকিমাকে নামাতে এসেছিলো, তো ওর জন্য আর কি তারপর আর দেরি হয়ে গেল ওর জন্য। তো এসেছি, আর মায়ের দেখলাম রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ এগারোটা বাজছে, তো অনেকটাই আর কি হয়ে গেছে। আর এরকম যেরকম বোন আগের বারও যেরকম আমি ব্লগ করতাম তখন মানে আর কি মেরে যেত, আমি হেসে দিই, এখনও সেরকম করে যাচ্ছে আর কি। তো চলো দেখাই আজকে কী কী হচ্ছে আর কী কী মেনু হচ্ছে। একবার যখন খাওয়ার টাইমে দেখাবো যে কী কী আর কি মেনু হচ্ছে, কারণ আমি এখন ঠিকঠাক করে সবটা আর কি জানি না, আমি যেহেতু এইমাত্র এলাম আর কি। আর যতদূর আমি দেখতে পাচ্ছি এটা মাটনটা মানে ম্যারিনেট করে রেখেছে, এটা কি মাছের ডিম না? এটা আমার খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজ কুচি, শুধু বোন পেঁয়াজটা কুচিয়েছিস তো, শুধু পেঁয়াজ আমার ভালো রান্না করতে পারো, আমার রান্না করে। আর এখানে আলু আর পেঁপে কাটা আছে, এখানে টমেটো, এটা স্যালাডের জন্য বুঝতে পেরেছি। এখানে ভাত হচ্ছে, ওটা চিংড়ি হচ্ছে, এই সরি ইলিশ হচ্ছে, ভাপা ইলিশ। এখানে বাদ বাকি সব রান্না আগে হয়ে আছে। আর বোন বলছিল যে দিদি সুমনদা আর রাহুলকে বলবো পাঞ্জাবি পরার জন্য। আমি বললাম এই গরমে আবার খাওয়ার জন্য শুধু পাঞ্জাবিটা পরবো, ওরা থাকতে পারবে না। তো বললো যে ঠিক আছে তাহলে আমরা শাড়ি পরবো। আর আমি সেই মতো একটা বাটিকের শাড়ি নিয়ে এসেছিলাম নরম দেখে পরার জন্য। পরতে যাবো তখন বোন বলছে দিদি আর পরতে হয় না, আর আজকে গরমটা ভালোই আছে ছেড়ে দে। মানে শুধু শুধু আর কি শাড়িটা আনা হলো, তো কী করবো বেকার আনলাম, তো ঠিক আছে রেখে দিলাম। আর যেহেতু ঘরেই থাকবো, ঘরেই খাওয়া দাওয়া, এই নাইটি কমফোর্টেবল, ওটাই বেশ ভালো। যেই বাটিকের শাড়িটা নিয়ে এসেছিলাম, এই শাড়িটা প্রথম আমি যখন বিয়ে হয়ে যেদিন আমি যাই সেদিন পরেছিলাম। আর এই শাড়িটা এতটা নরম আর মানে খুব ভালো, মানে রেগুলার পরার জন্য। আমরা ধরো রেগুলার শাড়ি টাড়ি পরি না, যারা রেগুলার পরে তাদের জন্য না খুব ভালো। মানে এমনি টুকটাক কোথাও হয়তো গেল গরমের টাইমে, এত সফট না, পরে আরাম আছে ভালো। আর আমার পরতে বেশ ভালো লাগে। আর ওর জন্য গরমের কথা মাথায় রেখেই আমি এই আর কি বাটিকের শাড়িটা নিয়ে এসেছিলাম। আর মা মেয়েরা এলে তো খাতির টাতির করে না, ওই পুরোনো চাদর পাতা আছে ওখানেই ঠিক আছে, কিন্তু জামাইরা এলে একদম এই রুমে একদম নতুন বেডশিট, পিলো কাভার সব একদম সুন্দর পেতে দিয়েছে। আর এটার প্রিন্টটা খুব সুন্দর, আজটা কি প্রিন্ট, এই প্রিন্টের চাদর বেশ আমার ভালো লাগে। আর এই যে এই ঘরে একদম নতুন পিলো কভার, বেডশিট, এই বেডশিটটা বেশ সুন্দর লাগছে, মানে পিঙ্কের ওপর ব্লু, একদম নতুন। জামাইরা বলে এত খাতির মেয়েদের, মানে মেয়েরা যখন আসে তখন ওই যা পাতা থাকে ওটাই ঠিক আছে। আমাদের অবস্থা খুব করুণ, কারণ কিনা যখন মেয়েরা আসে তখন মা পুরোনো চাদর চা থাকে সেটাই, কিন্তু জামাইয়েরা একদম মানে নতুন, মানে কি কাঁচা নয়, এগুলো হচ্ছে একদম নতুন, একদম সুন্দর করে দুটো ঘরে বেঁধে দিয়েছে। মেয়েরা এলে যেমন পাচ্ছে থাক, এসে তো শুবেই। হাঁস হাঁস, এটাই তো ভিডিওতে যেরকম দিতাম আগে, হাঁস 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 হাঁস, হেসে যা হেসে যা। ওই যে ডাল আনছে। তো এই দেখো পুরো সাজানো হয়ে গেছে। আর মেনুটা চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই কী কী আছে। পোলাও, ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এটা মাছের ডিমের বড়া, এটা চাটনি, মাটন, ইলিশ, পোস্ত, ডাল, আর এদিকে আইসক্রিম, পান, মিষ্টি, স্যালাড, আম আর পাঁপড়।
দই আছে এখনো।
আর এখনও দই আছে। সমান।
এই যে দুই জামাই বসে গেছে একদম খাওয়া দাওয়ার জন্য।
ছবি তুলবো বলে ভিডিও বানাচ্ছ কেন?
তুলবো। আর এই যে এক জায়গার খুব কষ্টের জীবন, কি করবে, এই তো ছেলে, হ্যাঁ জামাই নয়, তাই ওকে একদম মানে ভালো করে একটু সাজিয়ে পাত পেরেও দেওয়া হবে না।
বিনা নিমন্ত্রণে জামাই।
আহারে, আরে কটা কটা বছর ওয়েট কর, তুইও খাবি। হ্যাঁ লজ্জা পাস না।
প্ল্যান শুরু করে দিয়েছি আমরা, শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ লজ্জা পাস, লজ্জা পাস না। দুদিন আগে যে নিজে মাছ বাছতে পারতো না, এখন সব বরের মাছ বেছে দিয়ে খাওয়াচ্ছে, মানে বরকে আর কি মাছটা বেছে দিচ্ছে। আহারে,
দুদিন আগে না, এক বছর হয়ে গেল, হতে গেল।
এক বছর হয়ে গেল, ছ মাস।
কাঁটাগুলো বড় বড় থাকে।
একবারে বেরিয়ে যাবে। বন্ধুরা, রাহুল আর সুমনে খাওয়ার পর আমরাও লাঞ্চ করে নিয়েছিলাম। আর লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছিলাম। যা গরম গো, মানে কালকে পর্যন্ত না তাও একটু ঠিক ছিল, আজকে প্রচণ্ড গরম। আর আমি একা কিন্তু নিচে ওই সিঁড়ির ঘরে গিয়ে শুয়েছিলাম। তো তারপরে আর কি উঠে একটু রেডি হয়েছি। তো বেনাচিতিতে নতুন একটা শপ ওপেন হয়েছে, ওই সিটি স্টাইলের মতোই আর কি। তো ওর জন্যে আর কি যাওয়া। সুমন বলে চলো একবার দেখে আসি। তো আমি ঠিক আছে চলো। তো এখন ওখানে যাচ্ছি। আর রাহুল বাড়ি চলে গেল, রাহুল আর থাকেনি। আর রেডি হয়েছে, আর রেডি তো হতে পারছে না, ভীষণ গরম লাগছে, মানে পুরো ঘেমে যাচ্ছে। আর দেখে পরে আমার মনে হচ্ছে না চুলে আমি তেল নিয়েছি, কিন্তু না, সামনেটা আমার পুরো ঘেমে আছে, মানে একদম দেখে মনে হচ্ছে তেল নিয়ে চিপকু চিপকু লাগছে। আর কিছু মানে মানে মুখে যে কিছু লাগাবো, মানে ময়শ্চারাইজার লাগিয়েছি, তারপর যে একটু লুজ পাউডার লাগাবো সেটা পর্যন্ত পাচ্ছি না, পুরো ঘেমে যাচ্ছে মুখটা। তাই আমি আর কিছু লাগাইনি, শুধু ময়শ্চারাইজার লাগিয়ে ছেড়ে দিয়েছি। আর এই লিপস্টিকটা আমি নতুন নিয়েছি এন এনওয়াই বের, বেশ ভালো লাগছে কালারটা। মানে প্রথমে ভেবেছিলাম যে রেড টাইপের হবে একটু, তারপর দেখলাম একদম মেরুনিশ, একদম মেরুন, কালচে যে মেরুনটা ওই মেরুনটা। তো একটু লিপস্টিক লাগিয়ে না তাও ঠিকঠাক লাগে আর কি। তো ব্যাস রেডি হয়ে নিয়েছি, চলো যাই আর তোমাদের সাথেও আর কি শেয়ার করবো কেমন কি কালেকশন। শুনলাম যে ভালোই কালেকশন রেখেছে, তো চলো যাওয়া যাক আর তোমাদেরকেও দেখাই। আর কফিটা এত মানে কি বলবো কড়া, মানে বলার নেই একদম। আর আমি চা নিয়েছি। আর আমরা সবসময় যেহেতু মীরাবাইয়ে যাই, তো ও বললো চলো আজকে আড্ডাখানায় যাই। আড্ডাখানা আগেও এসেছি, ভালো বেশ, আর ভিড়ও হয় ভালো, তোমাদেরকে দেখালাম এক ঝলক। আর এটা যেহেতু একদম রোডের সাইডে না, তো ভিড়টা ওর জন্য বেশ মানে ভালো রকম হয়।
তো এখানে দেখছি কিছু কিছু মানে ছেলেদের সেকশন এখনো আছে, মনে হয় মেয়েদেরটা উপরে। তো কিছু কিছু দাম দেখলাম ঠিকঠাক আর কিছু কিছু বেশি, কিন্তু এখানে ব্যাগ ট্যাগ রয়েছে লেডিস, তো ওইগুলো ওই মোটামুটি খুব একটা মানে একটু দামটা আমার মনে হচ্ছে বেশি লাগছে, কারণ আমি ফ্লিপকার্ট থেকে দুর্গাপুজোর টাইমে তখন আমি একটা ব্যাগ নিয়েছিলাম, যেটা মামুনি দিয়েছিলাম আর কি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওই ওরকমই সেম ব্যাগ রয়েছে ফ্লিপকার্ট থেকে, এটা তিনশো কি সাড়ে তিনশো নিয়েছিল, বাট এখানে এটা পাঁচশো টাকা লেখা রয়েছে। তো এই জামাটা যেরকম ফোর হান্ড্রেড, আর এটা মিক্সড আছে, কটন মিক্সড আছে, পিওর কটন নয়, কিন্তু ভালো। কারণ এখানে যেগুলো ফর্মাল টাইপের শার্ট রয়েছে এগুলো দাম ওই চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে রয়েছে। মানে সবগুলো দেখা সম্ভব না, কিছু কিছু যেগুলো দেখলাম সেগুলো আর কি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে দেখালাম কালেকশানগুলো, ভালোই ছিল। অফিসিয়াল মানে অফিসে পরে যাওয়ার শার্ট বলো প্যান্ট বলো ওগুলো বেশ ভালো ছিল। সুমনের জন্য নেবার আছে, তো আজকে নিয়ে নিয়ে আজকে জাস্ট দেখে এলাম, অন্য আরেকদিনকে নিয়ে আসবো। আর দামগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল। আর টি শার্টগুলো যেমন two hundred, two fifty, three hundred, five hundred, six hundred সব রকম দামেরই ছিল। মানে ছেলেদের কথা বলছি। প্যান্ট ছিল মানে যেগুলো তোমার নর্মাল যে ফর্মাল প্যান্টগুলো পাঁচশো ছশো এরকম মানে দামের মধ্যে আর কি ছিল, সব রকমই ছিল। তোমরা চাইলে যেতে পারো অবশ্যই। আর মেয়েদের সেকশনে গেছিলাম, ওখানেও দাম ওই নর্মাল যেরকম, মানে নর্মাল বলতে আমি বলতে চাইছি বলতে চাইছি আর কি সিটি স্টাইলে যদি তোমরা গিয়ে থাকো তো ওইখানেও যেরকম ধরনের দাম আর কি, তো ওইখানেও ঠিক ওইরকম টাইপের দাম ছিল। আর আমি সেভাবে কিছু নিইনি, জাস্ট আমি একটা স্টোল নিয়েছি আর সুমনের জন্য এক সেট মোজা, মানে একটা সেটের মধ্যে তিনটে আর কি মোজা ছিল নিয়েছি। আর ওর জন্য অফিসের জামা প্যান্ট নিতে হবে, তো আজকে জাস্ট দেখে আসলাম, জামা না প্যান্ট আর কি, তো আজকে জাস্ট দেখে আসলাম, আর নেক্সট আরেকদিন গিয়ে আমরা নিয়ে আসবো। এই যে নর্মাল একটা স্টোল নিয়েছি পিঙ্ক কালারের, তো এটা এটার প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড, ওয়ান ফিফটি ছিল, ওয়ান টু ফাইভ ছিল, এরকম দামের মধ্যে ছিল। আর এই যে তিন সেট মোজা হান্ড্রেড, ওয়ান ফিফটিরও ছিল, আর এটা হচ্ছে ওয়ান হান্ড্রেডের তিনটে।
তো বন্ধুরা আজকের এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পর একটা বড় ব্লগ দিলাম আর কি, এখন মিনি দিই বেশি, যেহেতু এটাই এখন ট্রেন্ডে চলছে বেশি মিনিটা, তো মিনিটাই আর কি দিই। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, গুড নাইট, বাই।